আন্তর্জাতিক পুরুষদের টি-20 ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকা। পঞ্চম স্থানে আছেন বাংলাদেশের সাকিব আল হাসান, নিয়ে মোট
১৪৯ উইকেট। চতুর্থ স্থানে নিউজিল্যান্ডের ইশ সোধি, ১৫৭ উইকেট। তৃতীয় স্থানে বাংলাদেশের mustafizur rahman, ১৫৮ উইকেট।
দ্বিতীয় স্থানে নিউজিল্যান্ডের টিম সাউদি, ১৬৪ উইকেট। আর শীর্ষে আফগানিস্তানের রশিদ খান, ১৮২ উইকেট। টি-20 ইতিহাসে বোলিংয়ের এক নতুন মানদণ্ড। আন্তর্জাতিক পুরুষ টি-20 ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহকদের হালনাগাদ তালিকা। পঞ্চম স্থানে আয়ারল্যান্ডের পল স্টার্লিং, মোট ৩,৭৯৮ রান। চতুর্থ স্থানে ইংল্যান্ডের জস বাটলার, ৩,৮৬৯ রান। তৃতীয় স্থানে বিরাট কোহলি, ৪,১৮৮ রান। দ্বিতীয় স্থানে ভারতের রোহিত শর্মা, ৪,২০০ রান। আর শীর্ষে পাকিস্তানের
বাবর আজম, ৪,৪২৯ রান। রোহিত শর্মা ও বিরাট কোহলি অবসর নিয়েছেন, তবে বাবর আজম, জস বাটলার এবং পল স্টার্লিং এখনও খেলছেন। টি-20 ইতিহাসে ব্যাটিংয়ের এক অনন্য অধ্যায়।
আন্তর্জাতিক ক্রিকেটে প্লেয়ার অব the match জয়ের ইতিহাসে পঞ্চম স্থানে আছেন কুমার সাঙ্গাকারা, ৫০ বার পুরস্কার জয়। চতুর্থ স্থানে দক্ষিণ আফ্রিকার জ্যাক ক্যালিস, ৫৭ বার। তৃতীয় স্থানে শ্রীলঙ্কার সনাথ জয়াসুরিয়া ৮। দ্বিতীয় স্থানে ভারতের বিরাট কোহলি, ৭১ বার, এবং তিনি এখনও খেলছেন। আর শীর্ষে কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকার, ৭৬ বার প্লেয়ার অব the match. বড় প্রশ্ন, বিরাট কি পারবেন সচিনকে ছাড়াই যেতে? উত্তর, হ্যাঁ, খুবই সম্ভব।